Hey guys, welcome to my channel. আমি মহারাজার একটা ভেরি গুড মর্নিং। বন্ধুরা, এখন একটা কথা বলবো হচ্ছে শ্রীকান্ত মোহতা, মহেন, ওদিকে তোমার নিসপাল সিং রানে এবং দেবদা, এই তিনজনকে যখন এক টেবিলে আমরা বসতে দেখি তখন কোথাও গিয়ে আমাদের ছোটোবেলার নস্টালজিয়া প্রত্যেকটা কাজ করে যায়। মানে এই তিনজন একসাথে বসলে মনে হয় ওয়াও, আবার কিছু বড় কিছু হতে চলেছে, এই জিনিসটাই আমাদের মনে হয় তো, তাই তো? কালকে আমরা একটা জিনিস নিয়ে আলোচনা করেছি, এছাড়াও আরও অনেক কিছু হতে পারে। আমরা মূলত KHADAAN রিলেটেড জিনিসপত্র নিয়ে আলোচনা করব। আমার মনে হয় এই দুটোর ভিতরেও হতে পারে। কালকে আমার সাবস্ক্রাইবার্সরা আমাকে নানানভাবে বলেছিল, যে কারণে আমার মনে হলো যে আজকে এই ভিডিওটা বানানো যেতে পারে। অ্যাকিউরেটলি KHADAAN রিলেটেডই তাদের ভিতরে আলোচনা হয়তো হতে পারে বা হয়েছে। কীরকম আমি বলছি, আসছি একটা একটা করে। KHADAAN এর ভিতরে হয়তো শ্রীকান্ত মোহতা ইনকর্পোরেট হতে চলেছেন, মানে আসতে চলেছেন। কেন? কারণ KHADAAN হয়তো মেবি পুরো সিনেমাটা তৈরি হয়ে গেছে, মানে তৈরি হয়ে গেছে ইন the sense পুরো একটা কাট তৈরি হয়ে গেছে। তো ফার্স্ট যে ইয়েটা দর্শক, সেই দর্শক হচ্ছে শ্রীকান্ত মোহতা। সবসময় দেখবে শিবপ্রসাদ বাবু বলো বা যেই বলো, ফার্স্ট দর্শক হিসেবে মহেন্দ্র সোনি বা শ্রীকান্ত মোহতাকে বলে, কারণ ওরা বলে দেয় দেখে যে এই সিনেমাটা এত কোটি টাকা পাবে, এই সিনেমাটা এরকম চলতে পারে। কারণ দেখো ওদের তো বিশাল বড় ইয়ে তোমাদের কী বলে তিরিশ বছরের অধিক বোধহয় ওদের ইয়ে হয়ে গেল, প্রোডাকশান বা প্রডিউসার লাইফ হয়ে গেল। তো ওরা না অডিয়েন্সটা বোঝে যে এই যেরকম বহুরূপীর ক্ষেত্রে ওরা বলছে দশ কোটি টাকা তো এই ছবিটা কামাবি, যখন ফার্স্ট উইক চলে যায় বলে না এটা দশ কোটি ক্রস করে যাবে। তো এই যে একটা প্রেডিকশন মহেন্দ্র সোনি বা শ্রীকান্ত মোহতা, এদের কিন্তু খুব স্ট্রং এটা। তো আমার মনে হয় যে নিসপাল সিং এবং দেবদা তারা দুজনে কিন্তু শ্রীকান্ত মোহতাকে এই কারণে ডেকে ডেকেছিল এবং ডেকে প্রথমে KHADAAN দেখিয়েছে। এবার নিশ্চয়ই KHADAAN নিয়ে পজিটিভ বলেছেন, নেগেটিভ বলেছে, এটা তো তুমি আমি জানতে পারবো না। KHADAAN যখন সাকসেস পাবে তখন দেবদা বলবে, KHADAAN যদি ফেলিওর হয় তখনও দেবদা বলবে, what ever it is. আমি কখনো ভাবছি না KHADAAN ফেলিওর হবে, KHADAAN ফেলিওর হওয়ার চান্সই নেই, কারণ KHADAAN একটা এত ভালো ছবি হয়েছে, প্রত্যেকটা মোমেন্টে এত কিছু আমাদেরকে সারপ্রাইজ করছে। এবং এই যে অনির্বাণ চক্রবর্তীর ক্যারেক্টারটা এসেছে, ওটা আলাদাই একটা রুটস কে কেটার করছে, এবং কোথাও কি ওই যে আওয়াজটা, ওই যে সাঁওতালি উলুলুলু করে আওয়াজটা দিচ্ছে, মানে আলাদা লেভেলে লেগেছে ওটা। যাই হোক, তো কোথাও গিয়ে খুব বাঙালি আনায় ভর্তি একটা কমার্শিয়াল সিনেমা আসতে চলেছে, যে কারণে বাঙালি দর্শক কানেক্ট করতে পারবে। বা এরকম ধরনের ক্যারেক্টার তুমি লাস্ট কোনো সাউথ ইন্ডিয়ান বা বাংলা সিনেমা বা কোথাও সাদৃশ্যমূলক কিছু পাচ্ছ না। এটা আমার গল্প, এটা আমার কমার্শিয়াল সিনেমা, এটা আমরা বলতে পারবো। যাই হোক, এবার আসি মেন পয়েন্টে যে SVF এই একটা দিক। এবার আরেকটা দিকও হতে পারে, SVF এই ছবিটা ডিস্ট্রিবিউট করতে চলেছে, এমনটাও হতে পারে। কিন্তু KHADAAN ছবিটা হয়তো ডিস্ট্রিবিউশন চেনে SVF দায়িত্ব থাকতে পারে। দেখো দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স যদি ডিস্ট্রিবিউট করে, আমরা জানি যে তারা কত মারাত্মক শো টানতে পারে। কেন বলছি, টেক্কার সময় শো পেয়েছিল কত দেখেছিলে তো, হিউজ শো পেয়েছিল, হিউজ। কিন্তু যদি Dev entertainment ventures, Surinder films, S V F এই সবটা যদি একসাথে মিলে ডিস্ট্রিবিউশনে যাওয়ার নামে, তাহলে আমি এইটুকু কনফার্ম বলতে পারি যে ওর ধারে পাশে অন্য কোনো সিনেমা জাস্ট পাত্তা পাবে না, এটা কিন্তু সত্যি কথা। এই যে হিন্দি সিনেমা এসে শো খেয়ে নেওয়া ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু KHADAAN-এর সাথে হবেই না যদি S V F ডিস্ট্রিবিউশনে জুড়ে যায়। এমনটা হতেই পারে। আমি প্রেডিক্টই করছি একটা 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 করে যে এই এই পয়েন্টগুলো হতে পারে যে S V F-এর সাথে অন টেবিল বসা কেন, বা শ্রীকান্ত মোহতার সাথে অন টেবিল বসা কেন। দেখো, নতুন একটা সিনেমা নিয়ে আলোচনা আমরা অনায়াসে করতে পারি, কিন্তু আগে আমাদের KHADAAN, আমাদের ভাবতে হবে যে এখনই আমরা একটা মানে আর একটা বড় ছবি, আর একটা গোড়ওয়ালা ছবি, আর একটা অ্যাকশন ছবি, এসব নিয়ে ভাববো না। আমাদের আগে মেন টার্গেট হওয়া উচিত এখন কিন্তু KHADAAN, যে KHADAAN আগে ব্লকবাস্টার হবে, তারপরে সব কথা হবে, ঠিক আছে? তো আগে KHADAAN KHADAAN KHADAAN, এই জিনিসটা কিন্তু মাথায় ঢুকিয়ে নিতে হবে যে এখন আমরা এক মাস জুড়ে শুধু KHADAAN নিয়ে আলোচনা করবো, শুধু বেশি করে KHADAAN কথা বলবো। আমার তো তাই মনে হয়, আমার সেটি সেই সাপোর্টটা আমি আমার তরফ থেকে করার চেষ্টা করছি, তোমরাও ভাবো যে সেইভাবে ভাবো আর কি। তো এই জিনিসপত্রগুলো হতে পারে, কিন্তু আমি দুটো পসিবিলিটিস বললাম। একটা হচ্ছে ইয়ে তোমার S V F হয়তো ডিস্ট্রিবিউট করতে পারে, আর একটা হচ্ছে S V F-কে ডেকে দেখানো হয়েছে। তো এই জিনিসপত্রগুলো হতে পারে। তবে এটা কিন্তু ঐতিহাসিক একটা ফ্রেম হয়ে থেকে গেল। অনেক বছর বাদে, অনেক বছর বাদে দেব আর SURINDER FILMS-কে একসাথে দেখতে পাওয়া যাচ্ছে। অনেক বছর বাদে দেব মা মিডিলে, এটা কিন্তু দেব মাঝখানে, এদিকে অতনু রায়চৌধুরী, এদিকে অভিজিৎ সেন নয় যে এই ফ্রেমটা আমরা চিরকাল দেখতে পাচ্ছি, খুব ইজিলি দেখতে পাচ্ছি না। এটা হয়তো আজকের জেনারেশনের বাচ্চাদের কাছে ও মাই গড ভাল লাগছে দেখতে, তো আমাদের জেনারেশন যারা, আমাদের জেনারেশন যারা টু থাউজেন্ড কিড, তাদের কাছে আমার মনে হয় যে it is মানে মানে কী বলবো আর কি, মানে একটা আলাদাই একটা মস্তির মোমেন্ট, যে যারা ওই মাঝখানে দেবদা বসে রয়েছে, এদিকে নিসপাল সিং রানে, এদিকে শ্রীকান্ত মোহতা। তো ওই যে টেবিলটা না, ওই টেবিলটা আলাদা করে একটা কী বলবো এক্সাইটমেন্ট তৈরি করে। তো দেখা যাক কী হয় এক্স্যাক্টলি। এই দুটো আমার মনে হলো। আরও কিছু হতে পারে, আরও কোনো দিক হয়তো তৈরি হতে পারে যে KHADAAN টু এর ক্ষেত্রে আমার যেটা লাস্ট মোমেন্ট মনে হয়, KHADAAN টু এর ক্ষেত্রে হয়তো S V F as an co producer হিসেবে ঢুকতে পারে, সেখানে সেইভাবে ইয়ে করতে পারে যে তারা KHADAAN টু এর প্ল্যানিং হয়তো এখন থেকেই করে ফেলছে, এমন কিছু হতে পারে। তবে আমার মনে হয় যে KHADAAN টু এর প্ল্যানিংয়ের থেকে KHADAAN নিয়েই তারা প্ল্যানিং করবে, এবং হতে পারে যে এই এই জিনিসপত্রগুলো হলো। আর সবথেকে ভালো দিক হয় যদি সন্তান ছবিটা পিছিয়ে গিয়ে ফেব্রুয়ারি মাস, মার্চ মাস ইত্যাদি ইত্যাদিতে আসে, বা পয়লা বৈশাখ ইত্যাদির সময় আসে, সবথেকে ভালো হতো এটা। কেন বলছি? কারণ সন্তানের মতন অডিয়েন্স, মানে ওই অডিয়েন্সটাকে কেটার করার ছবি আসাই উচিত না এই ক্রিসমাসে। কারণ অ্যাকচুয়ালিতে KHADAAN-কে পুরোপুরি প্রায়োরিটি দিলে বাংলা ছবি হিসেবে, আর সবাই মিলে যদি KHADAAN-কে সাপোর্ট করতো, তাহলে কোথাও গিয়ে ওই সমস্ত অডিয়েন্স KHADAAN-এর দিকে চলে যেতে পারতো। তো ওই জিনিসটা কম্পিটিটার হিসেবে সন্তানকে না রাখাই ভালো ছিল, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। দেখো এটা এটা কিন্তু কখনোই নয় তুমি বলবে দেব কেন, দেব কি কোনোদিন সরে গেছে? হ্যাঁ ভাই, এইটা এইটা সত্যি কথা, দেবদা কেনই বা সরবে? দেবদা তো একটা রেভলিউশন নিয়ে আসছে, ঠিক আছে? দেবদা তো রেভলিউশন নিয়ে আসছে, কমার্শিয়াল যুগ নিয়ে আসছে, সে কেন সরবে? কিন্তু একটা একই রকমের, একই গতের, একইভাবে ওই প্যান প্যানানি ঘ্যান ক্যানানি সিরিয়াল, যেটা জানো তুমি যে সময় এলে সে সময়ই একটা ডিসেন্ট ব্যবসা করে নিয়ে চলে যাবে, যেটা সেফ, অনেক সেফ, সেই ছবিটাকে আমার মনে হয় সরিয়ে আনাটাই উচিত।
এই এই ক্ল্যাশের ভিতরে না এনে, ক্ল্যাশের ভিতরে আনলে কী হবে, সেখানে শো নিয়ে মারামারি, ভাগাভাগি ইত্যাদি ইত্যাদি। দেখো বাকি ওই চালচিত্র ফালচিত্র নিয়ে আমার কোনো টেনশন নেই, এবং ওই মানসী সিনহা ফিনহা ওরা ওরা পারবে না। দেবদার সামনে একবার দাঁড়িয়ে গেলে, ওই যে চিনিটু একবার দেখেছিলে তো, দেবদা দাঁড়িয়ে গেলে একদম পুরো এরম শুইয়ে দেয় একদম। কেউ এটা নিয়ে কথা বলে না যে ব্যোমকেশের কালেকশন, ব্যোমকেশের কালেকশন, ভাই চিনি টু এর কালেকশন নিয়ে কথা বল, ব্যোমকেশের সামনে জাস্ট টিকতে পারেনি। তো this is the power of দেবদা, this is the power of mass দেবদা। এবার কিন্তু মাস দেবদার খেলা। তো KHADAAN ব্লকবাস্টার হবেই, তবে SVF কীভাবে যুক্ত হচ্ছে বা কেন তারা এক টেবিলে এলো সেটা নিয়ে কিন্তু তোমার আমার কিউরিওসিটি চিরকাল থেকে যাবে। দেখা যাক কোনো পজিটিভ খবর আমরা পাই কিনা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।